প্রিয় দর্শক, রমাদান নিয়ে একটি ওয়ার্নিং দিতেই হচ্ছে। সতর্কবার্তাটি অনেক কঠোর, যদি অনেকে জানেন আবার অনেকে জানেন না। যদিও এই রমাদান মাস পবিত্র কোরআনুল কারীম নাজিলের মাস, এই রমাদান মাস রহমত বরকত মাগফিরাতের মাস, রমাদান মাস ক্ষমা পাবার মাস। এই রমাদান নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ওয়ার্নিং দিয়েছেন এই উম্মাহকে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অত্যন্ত দয়াবান ছিলেন, তিনি তার শত্রুদের ব্যাপারেও অনেক দয়াবান ছিলেন, যার যার উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কাফেরদেরকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন। সমস্ত কাফেরদেরকে, যে কাফেররা তাকে হত্যা করবার জন্য ষড়যন্ত্র করেছিলেন, যে কাফেররা চিরশত্রু ছিল, সেই কাফেরদেরকেও তিনি ক্ষমা করে দিয়েছিলেন। তিনি অত্যন্ত দয়াবান। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে বলছিলেন যে ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি, অপদস্থ হয়ে যাক ওই ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে সাহাবা আজমাইনরা অবাক হয়ে গেলেন। সাহাবা আজমাইনরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অত্যন্ত দয়াবান, আপনি আপনার শত্রুদেরকেও কখনো অভিশাপ দেন না, আপনি কখনো কোনো মানুষদেরকে অভিশাপ দেন না, কিন্তু কে কারা সেই হতভাগা যাদের ব্যাপারে আপনি বলছেন ধ্বংস হয়ে যাক, অপদস্থ হয়ে যাক, কারা সেই হতভাগা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো এই রমাদান মাসকে পাওয়ার পরে যারা আল্লাহর নিকট থেকে ক্ষমা পেল না, তারা ধ্বংস হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়াবান হওয়ার পরেও এই সমস্ত হতভাগাদের জন্য তিনি বদদোয়া করেছেন। তার মানে তাদের জন্য ধ্বংস অনিবার্য, তারা ধ্বংস হয়ে যাবেই। প্রিয় দর্শক, এই রমাদান মাসকে আমরা পেয়েছি, আমাদেরকে কঠোর পরিশ্রম করে এই রমাদান মাসে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা পেতে হবে। আমরা বেশি বেশি করে রমাদান মাসে আল্লাহ তাআলার ইবাদত করব, অত্যন্ত পরিশ্রম করব, আল্লাহর নিকট থেকে ক্ষমা পাওয়ার জন্য আমরা সর্বদাই আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলোকে বুঝবার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইলাল বালাগ।